আজকের মহাবিশ্বের বার্তা, আপনি যদি এই সময়ে এই বার্তাটি শুনতে পান, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আপনি অত্যন্ত সৌভাগ্যবান যে আপনি একটি পাবেন। জীবনে নতুন সুযোগ তুমি পেতে যাচ্ছ। কিছু হারিয়েছিলে, এখন ফিরে পাবে। কিছু সম্পর্ক অসম্পূর্ণ রয়ে গিয়েছিল, তোমার গন্তব্যে পৌঁছানোর সন্ধানে তোমার পা একটু দ্রুত এগিয়েছে। কিন্তু আমার প্রিয়, এখন সেই সব জিনিস আবার আপনার সাথে সংযুক্ত হতে চলেছে যা আপনার থেকে ধীরে ধীরে আলাদা হয়ে গিয়েছিল। আপনার চিন্তাধারায় একটি বিস্ময় কর পরিবর্তন হতে চলেছে। আপনার দৃষ্টিভঙ্গি এখন ইতিবাচক হতে চলেছে। আপনি যে কাজই করুন না কেন, আপনি মুখোমুখি হবেন না। এতে আপনার জীবন ধন, সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। হ্যাঁ, আপনার জীবনে ইতিবাচক শক্তির বর্ষণ হচ্ছে আমার প্রিয়। এখন আপনি জীবনে অনেক এগিয়ে যাবেন, যা আপনি এখন অনুভব করতে যাচ্ছেন। আপনি প্রতিটি কাজে জয়ী হবেন, সম্পর্কের উন্নতি হবে, সম্মান পাবে। যে স্বপ্নগুলো তুমি খোলা চোখে দেখেছিলে, এখনই সেই স্বপ্নগুলো পূরণের উপযুক্ত সময়। দেখো প্রিয়, তোমার পা কতটা এগিয়ে যাচ্ছে। আমি নিশ্চিত বড় সুখবর আসছে। হঠাৎ আপনি অনেক বড় সুখ পাবেন। মহাবিশ্ব আপনাকে এই বার্তাটি সম্পূর্ণরূপে শোনার জন্য অনুরোধ করছে। শোনার সময় আপনি আপনার মনে যা ইচ্ছা রাখবেন, আপনি পুরো বার্তাটি শুনতেও পারবেন না এবং সেই ইচ্ছে পূরণ হোক। তোমার এমন অনেক স্বপ্ন আছে যা পূরণ হতে পারেনি। তুমি অনেক সংগ্রাম করেছ, তবুও কিছু ঘাটতি রয়ে গেছে তোমার জীবনে। কখনো দেখেছি টাকার অভাব, কখনো প্রতারিত হয়েছি তোমার প্রিয়জনের মাঝে, কখনো সত্য লুকিয়েছে এবং কখনো কখনো আপনাকে এমন সত্যের মুখোমুখি হতে হবে। এটি খুব দুঃখজনক ছিল, তবুও আপনি পরিস্থিতিকে ভয় পান না। আপনার চিন্তাভাবনা উচ্চ, আপনি মহান, আপনার কাজগুলি সেরা, তাই আপনি আপনার ভালো কাজের ফল পাবেন। আমার প্রিয়, 3 দিনের মধ্যে আপনি একটি খুব ভালো খবর পাবেন। এই সময় যখন আপনার স্বপ্ন পূরণ হবে, এই সময় যখন আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে, জীবন খুব সহজ হতে চলেছে। এখন আছে আপনার জন্য কিছুই নয়। একটি চমৎকার পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। এই সময় ইতিবাচক শক্তি আপনাকে ঘিরে আছে। কোনো কাজেই আপনি সফলতা পাবেন না। আপনি জয়ী হবেন, আপনি সফল হবেন। মহাবিশ্বের শক্তিগুলি অনুকূল। এই সময়টা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার স্বপ্ন পূরণ করুন। আপনি যাই করুন না কেন, আপনার জীবনে হঠাৎ করেই আপনার পদক্ষেপ দ্রুত এগিয়ে যাবে। যে স্বপ্নটি পূরণ হতে কয়েক বছর লাগবে, আপনার প্রচেষ্টার জোরে আপনি অবিলম্বে সেই স্বপ্ন পূরণ করবেন। আপনার চারপাশে এমন কিছু মানুষ আছে যাদের কাছ থেকে আপনি অনুপ্রেরণা নিচ্ছেন, আপনিও হতে চান।
তাদের মতো এখন পর্যন্ত আপনার যা কিছু ছিল না, আপনার সেই জিনিসগুলি পাওয়ার আকাঙ্ক্ষা বেড়েই চলেছে। সেই কারণেই আমার প্রিয়, আপনার সাথে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এখন আপনি সেই প্রত্যাশাগুলি পূরণ করতে চান, নতুন করে জীবন শুরু করুন। একটি সুখের সকাল হবে, জিনিসগুলি জেগে উঠবে, কিছু নতুন মানুষ আপনার জীবনে যোগ দেবে, নতুন বন্ধুরা যোগ দেবে এবং এখন কিছুই অসম্ভব নয়। মনে হয় আপনার জন্য সবকিছু সম্ভব হবে, দূর হয়ে যাবে, দুঃখ কষ্ট দূর হবে, চারদিক থেকে শুধু সুখের বর্ষণ হবে, মনের দুশ্চিন্তার অবসান হবে, জীবন আনন্দে ভরে উঠবে। তোমার সন্তান, আমার সন্তান, পরমেশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষণ করা। এই সময় যখন আপনার স্বপ্ন সত্যি হবে, আপনি সাফল্য পাবেন, আপনি সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠতে চলেছেন। সেই মুহূর্তের জন্য যা আপনার জন্য অনেক ভালো খবর নিয়ে আসছে, আপনি আরও আকর্ষণ করতে সক্ষম হবেন এবং আপনার আরও সম্পদ। আমার প্রিয়, আপনার কষ্টের দিনে এখন আপনার সংগ্রাম এবং অসুবিধা ভরা সময় শেষ হতে চলেছে। যে মুহূর্তটির জন্য আপনি দীর্ঘকাল অপেক্ষা করেছিলেন, সেই শুভ মুহূর্তটি এখন আপনার জীবনে আসতে চলেছে। সমস্যা ও কষ্ট ক্রমশ শূন্যে নেমে আসবে। সাফল্যের সাথে সাথে আপনি সর্বোত্তম অবস্থানে পৌঁছে যাবেন যে পরিকল্পনা করছেন। এই সময় আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। আপনি যে আপনার ভাগ্য পরিবর্তন করতে চলেছেন, যারা আপনার জন্য খুব সহায়ক প্রমাণিত হবে। তাই সাবধান আমার প্রিয়, আপনি অনেক দূরে যাবে, আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে। আপনি স্বয়ংক্রিয়ভাবে সম্পদ, গৌরব এবং সুখ নিজের দিকে আকৃষ্ট করতে সক্ষম হবেন। আপনার ভাগ্য শীঘ্রই পরিবর্তন হতে চলেছে। আমার প্রিয়, এই পরিবর্তনটি আশ্চর্যজনক হবে। আমার সন্তান, ব্যথার অবসান ঘটবে, একটি নতুন পৃথিবী হতে চলেছে, সেখানে সুখের অনুভূতি হবে এবং জীবন হঠাৎ করেই বদলে যাবে। এতদিন যা ছিল না, আপনি এখন সেই সমস্ত জিনিস পাবেন। যা কিছু নেতিবাচক ছিল, যারা আপনার সাথে সংযুক্ত ছিল, আপনা আপনি দূরে সরে যাবে। এখন পর্যন্ত যা কিছু সম্ভব ছিল না, সাফল্য আপনার দরজায় কড়া নাড়বে, যা আপনি কল্পনাও করেননি। আপনার জীবনেও এমন মুহূর্ত এসেছিল, কিন্তু আপনি কখনো হাল ছাড়েননি। আপনি আপনার মুখে হাসি এবং আপনার মনে শান্তি নিয়ে এগিয়ে চলেছেন। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। এখন আপনি যে জীবন তুমি চেয়েছিলে, সেটাই তুমি মানুষের সাথে ভাগাভাগি করতে পারো। এখন তোমার জন্য অনেক কিছু তৈরি হচ্ছে, ধৈর্য ধরো। এই সময় তোমাকে এগিয়ে যেতে হবে, অনেক কিছু অর্জন করবে, তোমার জন্য সুখের বর্ষণ হবে, জীবন মুক্ত হবে বাধা এবং আপনি অসীম গতি অর্জন করবেন। হে প্রিয়, আপনি অনেক বন্ধুর সমর্থন পাবেন, শত্রুরা আপনার কাছ থেকে দূরে চলে যাবে, এমনকি অন্ধকার পথগুলি আপনার জন্য আলোকিত হবে। এখন বিভ্রান্ত হওয়া বন্ধ করুন। একটি চিঠি এসেছে মহাবিশ্ব থেকে তোমার জন্য। এখন তোমার মনের উদয় হওয়া অনেক প্রশ্নের উত্তর পাবে। যে তোমার থেকে বিচ্ছিন্ন ছিল সে আবার তোমার সাথে দেখা হবে। যে সুখ তুমি বাইরে খুঁজছিলে, সেই সুখ তোমার কাছে আসতে চলেছে।
আপনার স্বপ্ন ছিল, আমার সন্তান, আপনি এখন আপনার জীবনে ধৈর্যের সাথে মুক্ত হবেন। জীবন প্রতিবন্ধকতা মুক্ত আপনাকে নিয়ে যাবে। জীবনে একটি সুখকর অভিজ্ঞতা হবে। এখন আপনার জীবনের প্রতিটি অভাব, প্রতিবন্ধকতা, সব সমস্যা দূর হবে। আমার প্রিয়, আপনার সাথে কিছু শক্তি ক্রমাগত কাজ করছে যা আপনিও অনুভব করতে পারবেন যে আপনার পথের অন্ধকার আলোতে পরিণত হবে। আপনার জন্য দরজা খুলছে, এখন অসম্ভব কিছু হবে না। আপনি অনেক কষ্ট দেখেছেন, দেখবেন সেই কঠিন সময়গুলো এখন কেটে গেছে। যে আপনাকে কাঁদিয়েছে সে নিজেই আপনার কাছে ক্ষমা চাইবে, যে আপনাকে কষ্ট দিয়েছে সে এখন তাদের কাছে ক্ষমা চাইবে যারা আপনার জীবনকে নেতিবাচক করার চেষ্টা করেছে। আপনার সেরা কাজগুলি এবং তার সেরা কাজগুলি আপনার সেরা ক্ষমতা এবং ইতিবাচক কর্মের ফলাফল। সেই সব নেতিবাচক কর্মকে পরাস্ত কর আমার সন্তান। তোমার ওপর বর্ষা হচ্ছে দরজা, এমনকি অন্ধকার পথও এখন আলোকিত হতে শুরু করবে এবং আপনার উপর সুখের বৃষ্টি আসবে। আপনি শান্তি পাবেন, আপনার জীবন হঠাৎ বদলে যাবে। আপনি যা পাননি তা আপনি পাবেন। এখন আপনার জন্য প্রতিটি কাজ সম্ভব হবে। আপনি আপনার জীবনে বিশাল সাফল্য দেখতে পাবেন। জিতবে, সংগ্রামের এই পর্ব শেষ। এখন কেউ তোমাকে কষ্ট দেবে না, কেউ তোমাকে কষ্ট দেবে না। বাধা আপনা থেকেই দূর হয়ে যাবে। তোমার শত্রুরাও এখন বন্ধু হয়ে যাবে। হ্যাঁ আমার প্রিয়, যে তোমাকে কাঁদিয়েছে এখন তোমার জীবনে সুখের মুহূর্ত আসতে চলেছে। তোমার জীবন দিন দিন সুনিশ্চিত হবে। অনেক বড় কথা আপনার জীবনে ঘটতে চলেছে। একটি বড় পরিবর্তন আসতে চলেছে। একটি বড় কাজ যা করা বন্ধ ছিল এখন তা সম্পূর্ণ হতে চলেছে। যখন আপনি সেই সময়টিও বেঁচেছিলেন যখন কেউ আপনাকে বিশ্বাস করেনি, এবং এখন আপনি এমন জীবনযাপন করবেন যে সময় আপনাকে সাহায্যের জন্য ডাকবে। দেখো, এখন আপনার জীবনে একটি নতুন ভোর আসবে না। তোমার সামর্থ্য বাড়বে, তোমার সমর্থক বাড়বে। অনেক সুখ, অনেক টাকা, অনেক সুখ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। সমস্যা দূর হচ্ছে, সুখের মেঘ ছড়িয়ে যাচ্ছে। আমার প্রিয় জিনিসগুলি অর্জন করতে এখন আপনি আপনার জীবনে সেগুলি সহজেই অর্জন করতে সক্ষম হবেন। আপনার ভাগ্য কিছুক্ষণের মধ্যেই বদলে যাবে। আমি আপনার বিজয় নিশ্চিত করছি। প্রিয়, প্রতিটি কাজে এগিয়ে যান, সফল থাকুন। স্বপ্নগুলি এখনই সত্যি হবে। এগিয়ে যাও, সংগ্রাম করেছ, পরিস্থিতি বদলাতে দেখেছ, তাহলে ভয় পাচ্ছ কেন? একদিন সব ঠিক হয়ে যাবে, এটা মনে রেখো। সময় এসেছে যখন তোমার সবকিছু ঠিক হয়ে যাবে। এখন কোন বাধা তোমাকে বিরক্ত করবে না। জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তন হতে চলেছে। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আমি আপনাকে একটি বিস্ময়কর এবং ঐশ্বরিক শক্তি দিচ্ছি। সবকিছুই উপকৃত হবে। যে পরিস্থিতি আসুক, আপনি সহজেই তা সামলাবেন। আপনি যে স্বপ্নগুলি দেখেছিলেন সেই স্বপ্নগুলি এখন আসবে সত্য। আপনি এটি চেয়েছিলেন, তাই না?
সম্পন্ন, তার ফল গ্রহণ করুন প্রিয়। দুঃখবিঘ্নের সময় শেষ, সমৃদ্ধির সময় শুরু হয়েছে। মনের মধ্যে ছোট যা কিছু ইচ্ছা ছিল, এখন সব ইচ্ছা পূরণ হবে, সুখের বর্ষণ হবে, শান্তি হবে, পাওয়া যাবে, সৌভাগ্য জেগে উঠবে। যে তোমাকে ছেড়ে গিয়েছিল, যে তোমাকে কষ্ট দিয়েছে, সে এখন তোমার জন্য অপেক্ষা করছে, সে ফিরে আসবে ভাবিনি, এখন সে অস্থির আপনার কাছে তার বার্তা পৌঁছে দেওয়ার জন্য। সময় অনেক শক্তিশালী এবং কখনো কখনো কারো কাছে একই আশা থাকে যা আপনি আকাঙ্ক্ষিত ছিলেন, যেটা হারানোর ভয় ছিল, এখন সেটা আপনার জন্য খুবই আনন্দদায়ক অভিজ্ঞতা হতে চলেছে। এই দিনগুলিতে আপনি আপনার জীবনে আলোর ঢেউ পাবেন। এখন আপনি আপনার জীবনে দেখতে পাবেন জীবনের অন্ধকার, যে কাজগুলি এখন পর্যন্ত সম্পন্ন করা যাচ্ছিল না, আপনি সেই কাজগুলিতে অভূতপূর্ব সাফল্য পেতে শুরু করবেন। আপনার জীবনের উন্নতি হবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে, সবকিছু একটি আনন্দদায়ক অভিজ্ঞতা হবে, সবকিছু আপনার সাথে ঘটবে যেন আপনি ছিলেন। আপনি যা ভেবেছিলেন তার চেয়ে বেশি আপনি সফলতা পাবেন। আপনি প্রতিটি কাজে জয়ী হবেন। আপনার জীবনে যা কিছুর অভাব ছিল, আপনি এখন সেগুলি প্রচুর পরিমাণে অর্জন করতে সক্ষম হবেন। খুব সুন্দর। আপনি আপনার জীবনে যা চান তা সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে প্রকাশ করুন। আপনি এই বার্তাটি শোনার পরে আপনার মধ্যে একটি শক্তি জাগ্রত হবে, কিছু অনুভব করুন। তাহলে অবশ্যই একটি অজানা শক্তি রয়েছে যা জীবনে একটি ঢাল হিসাবে কাজ করে। আপনি খুব সিরিয়াস, আপনি সবসময় অন্যের হাত ধরতে প্রস্তুত, কোন সমস্যা নেই যে কারো কাছে এসে দাঁড়াও। এখন তুমি এর ফলও পেতে যাচ্ছ। তোমার জীবনকে তুমি যেমন চাও তেমন সুন্দর করে তুলবে। তুমি অন্য যেরকম অনুভব করবে, তোমার মন ভরে যাবে উদ্যমে, আপনি আনন্দ অনুভব করবেন। আপনার মধ্যে শক্তি আছে, আপনি মানতে চান, কেউ আপনার চিন্তা বোঝুক বা না বুঝুক, আপনি সকলের চিন্তা বোঝেন। আপনি জানেন আপনার জীবনের প্রতিটি সমস্যার মালিক দূর হচ্ছে, ধাপগুলো এগিয়ে যাবে বহুদূর, মুখে হাসি ফুটবে, সবার সহযোগিতা পাবেন, সমস্যা ও বাধা আপনা আপনি শেষ হয়ে যাবে, জীবনের অজ্ঞতার মেঘ কেটে যাবে। আপনার ভবিষ্যৎ বাস্তবতার সাথে খুবই সংযুক্ত। আপনার বিজয় খুব সুন্দর যে এই মাসে এমন একটি তারিখ আছে যখন আপনার বিজয় সুনিশ্চিত হয়েছে। সেই দিন আপনার সৌভাগ্য হবে, সেই দিন থেকে আপনার বিজয় নিবন্ধিত হবে, সেই দিন থেকে শক্তি আসবে। তোমার সাথে যাও, প্রতিটি কাজে তুমি জয়ী হবে। আমার প্রিয়, তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তোমার ভাগ্য কিছু ভালো কাজ করেছে। যখনই তুমি কিছু ভালো চিন্তা করেছ, মহাবিশ্ব তোমার জন্য পরিকল্পনা করেছে, তোমার জন্য অনেক কিছু পাবে। তুমিও ভাববে না যে দুঃখের মেঘ এখন দূর হবে, শক্তি হবে। সেই সময়ে যে চলে গিয়েছিল, সময়ের সাথে এখন সে ধীরে ধীরে আপনার সাথে যোগ হতে থাকবে। সবার সাথে সম্পর্ক।